বাংলাদেশের নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ ক্যানারে কদমগাছি গ্রাম পঞ্চায়েত সবচেয়ে বেশি জন্মের সংসারপত্র ইস্যু হয়েছে এখানে ভুয়ো নয় একটিও দাবি পঞ্চায়েত কদমগাছি গ্রাম পঞ্চায়েত ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার পাকিস্তানের জঙ্গিও ভোটার জাভেদ গুনসি সে বিস্ফোরক বানায় ও সব ধরেছে বাইরের পুলিশ আসাম পুলিশ ধরেছে এদের কাশ্মীর পুলিশ ধরেছে এদের পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে অনুপ্রবেশের একটু আগে তুইন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা চন্দন দাসকে অপহরণ করেছি উড়িষ্যা থেকে উড়িষ্যা পুলিশ জানে না অপহরণের মামলা করাচ্ছি কত বড় মাতব্য রয়েছে সব জব্দ করে দেবো এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে সাত মাস আট মাস ধরে ঠিক আছে এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে এটাও মিথ্যা প্রমাণ হবে এটাও মিথ্যা প্রমাণ হবে মমতা ব্যানার্জি এখানে হেরেছেন ভবিষ্যতে আবার হারবেন এখান থেকে তো হারিয়েছি যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে